একটা কারখানায় যদি আলো না জ্বলে, মানুষের কোনো পদচারণা না থাকে, তবুও চব্বিশ ঘন্টা অবিরাম উৎপাদন চলছে, তাহলে বুঝে নিন সেখানে মানুষ নয়, চাকা ঘোরাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবট। চীনের এই ডার্ক ফ্যাক্টরি মানবশ্রম ছাড়াই প্রযুক্তির এক নতুন বিপ্লবের নাম। যেখানে কোনো শ্রমিক নেই, নেই কোনো বিশ্রামের প্রয়োজন, সেখানে কেবল যন্ত্র আর AI এর নিখুঁত সমন্বয়ে উৎপাদন কার্যক্রম পরিচালিত হচ্ছে। চীনের ডার্ক ফ্যাক্টরি কি কেবল উৎপাদনের নতুন দিগন্ত, নাকি লাখো মানুষের কর্মসংস্থানের সংকটের বার্তা? চীনের ডার্ক ফ্যাক্টরি, এর প্রযুক্তি এবং পৃথিবীর শিল্প প্রযুক্তিতে এর ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে আলোচনা করা হবে প্রশ্নপাতালের এই পর্বে। ডার্ক ফ্যাক্টরি হল এমন এক আধুনিক উৎপাদন কেন্দ্র যেখানে কোনো শ্রমিকের প্রয়োজন হয় না। সবকিছুই স্বয়ংক্রিয়ভাবে রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা A I, internet of things এবং স্বয়ংক্রিয় যন্ত্রপাতির মাধ্যমে পরিচালিত হয়। এই কারখানাগুলোতে কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে অ্যাসেম্বলি, প্যাকেজিং, গুণগত মান যাচাই সবকিছুই মানুষের হস্তক্ষেপ ছাড়াই সম্পন্ন হয়। যেহেতু এখানে মানুষের উপস্থিতি নেই, তাই আলো জ্বালানোরও দরকার পড়ে না, ফলে বিদ্যুৎ খরচ কমে যায়। ডার্ক ফ্যাক্টরির উত্থান শিল্পজগতে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। যেহেতু কৃত্রিম বুদ্ধিমত্তা AI, রোবোটিক প্রযুক্তি এবং ইন্টারনেট অফ থিংস ব্যবহারের মাধ্যমে এসব কারখানা পরিচালিত হয়, তাই মানুষের কাজ কমলেও বাড়ছে রোবোটিক্স, AI আর ডেটা সায়েন্স এক্সপার্টদের চাহিদা। চীন তার উৎপাদন খাতে বিপ্লব ঘটাতে ডার্ক ফ্যাক্টরি গড়ে তুলেছে। এর পেছনে মূল কারণ হল কার্যকারিতা বাড়ানো, খরচ কমানো এবং বিশ্বব্যাপী প্রতিযোগিতায় এগিয়ে থাকা। চীন কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং অটোমেশন প্রযুক্তিতে নেতৃত্ব দিতে চায়। এতে দেশটির শিল্প খাত আরও আধুনিক ও টেকসই হচ্ছে, পাশাপাশি বৈশ্বিক প্রযুক্তি প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল উৎপাদন খরচ কমানো ও দক্ষতা বাড়ানো, বিশ্ববাজারের প্রতিযোগিতায় টিকে থাকা, শ্রমিক সংকট ও সামাজিক পরিবর্তন, রপ্তানি ও অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং ভবিষ্যৎ শিল্পে নেতৃত্ব প্রদান। এই কারণে চীন তার উৎপাদন খাতের অটোমেশন এবং প্রযুক্তিগত উন্নয়নের দিকে আগাচ্ছে, যা বিশ্বের সামনে নতুন দিগন্ত উন্মোচন করেছে। ডার্ক ফ্যাক্টরি সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হয়। রোবট মেশিনগুলো স্বয়ংক্রিয়ভাবে কাজ করে এবং AI গুণগত মান নিয়ন্ত্রণ করে। IoT যন্ত্রপাতি একে অপরের সঙ্গে যোগাযোগ করে, উৎপাদন সমন্বয় করে এবং রক্ষণাবেক্ষণের পূর্বাভাস দেয়। এছাড়া চব্বিশ ঘন্টা উৎপাদন সক্ষমতা এবং দূষণমুক্ত পরিবেশ নিশ্চিত করে। আলো বা শীতাতপের প্রয়োজন না হওয়ায় বিদ্যুৎ সাশ্রয় হয় এবং উৎপাদন খরচ কমে যায়। এর ফলে ডার্ক ফ্যাক্টরি আরও দক্ষ ও পরিবেশবান্ধব উৎপাদন নিশ্চিত করে।
চীনের ডার্ক ফ্যাক্টরি ধারণাটি মূলত উনিশশো আশি এর দশকে জাপানে শুরু হলেও চীন এই প্রযুক্তি ব্যাপকভাবে গ্রহণ ও বিস্তার করেছে দুই হাজার দশের দশক থেকে। দুই হাজার পনেরো সালে চালু হওয়া Made in China দুই হাজার পঁচিশ নীতির মাধ্যমে চীন এক নতুন দিগন্তে প্রবেশ করে। এই নীতি চীনের অটোমেশন, রোবোটিক্স এবং AI প্রযুক্তিতে বিপুল পরিমাণ বিনিয়োগের সুযোগ তৈরি করে। এর ফলে ডার্ক ফ্যাক্টরি দ্রুত প্রসারিত হতে থাকে। বিশ্ববিখ্যাত কোম্পানি ফক্সকন, শাওমি, হুয়াওয়ে ইতিমধ্যে দুই হাজার দশের মাঝামাঝি থেকে তাদের উৎপাদন প্রক্রিয়ায় রোবট ও স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবহার শুরু করে। দুই হাজার বিশ সালের পর থেকে চীনের ডার্ক ফ্যাক্টরির বাস্তবায়ন আরও ত্বরান্বিত হয় এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে এটি ইলেকট্রনিক্স, বৈদ্যুতিক গাড়ি এবং উচ্চ প্রযুক্তির উৎপাদনে ব্যাপকভাবে ব্যবহৃত হবে। চীন আজ ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট ও যুগের অগ্রণী নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যার পেছনে ডার্ক ফ্যাক্টরি প্রযুক্তির বিশাল ভূমিকা রয়েছে। চীনের ডার্ক ফ্যাক্টরি আমাদের দেখিয়ে দিয়েছে প্রযুক্তি কতটা দ্রুত বদলে দিতে পারে শিল্পের চেহারা, যেখানে মানুষের বদলে AI ও রোবোটিক্সের রাজত্ব। এই পরিবর্তন আমাদের শিল্প ও জীবনের গতিপথ বদলে দিয়েছে। সবকিছুই যেন নতুনভাবে সংজ্ঞায়িত হচ্ছে। মানব শ্রমের নতুন সংজ্ঞা নাকি প্রযুক্তির ছোঁয়ায় গড়ে ওঠা এক অজানা ভবিষ্যৎ? সময়ই হয়তো উত্তর দেবে আমরা কেমনভাবে এই প্রযুক্তিগত বিপ্লবের সাথে তাল মিলিয়ে চলতে পারি। প্রশ্নপাতালের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে প্রশ্নপাতাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।